পবিত্র কুরআনে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে বলেছেন, মানুষ ও জিন জাতিকে সৃষ্টি করা হয়েছে তার ইবাদতের জন্য। তাই মানুষেরই মতো জিনদেরও আল্লাহ ও রাসুলের প্রতি ঈমান আনা আবশ্যক। পবিত্র কুরআনের সূরা জিনে জিনদের একটি দলের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ইসলাম গ্রহণের কথা বর্ণিত হয়েছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়াত প্রাপ্তির আগে জিনেরা আসমান পর্যন্ত যেতে পারত, কিন্তু প্রিয়নবী নবুয়াত লাভের পর তাদের আসমানের কাছে যাওয়া বন্ধ করে দেয়া হলো। কোনো জিন বা শয়তান সেখানে যেতে চাইলে উল্কাপিণ্ড নিক্ষেপের মাধ্যমে তাড়িয়ে দেয়া শুরু হলো। এ বিষয়ে পবিত্র কোরআনে আল্লাহ বলেন, আর আমি আকাশকে সুরক্ষিত করেছি প্রত্যেক বিতাড়িত শয়তান থেকে। সূরা হিজর সতেরো। বুখারী শরীফের এক বর্ণনায় আছে, জিনরা যখন আকাশে যাওয়া বন্ধের বিষয়টি লক্ষ্য করল, তখন তাদেরকে আসমানে যেতে কেন বাধা দেয়া হচ্ছে তা জানার জন্য তাদের মধ্যে কৌতূহল দেখা দিল। এই উদ্দেশ্যে জিনদের একটি দল সারা পৃথিবী পরিভ্রমণে বের হলো। এটা সেই সময়ের কথা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ থেকে মক্কায় ফিরে আসছিলেন। পথে নবীজি নাখলা নামক স্থানে যখন ফজরের নামাজে কোরআন তেলাওয়াত করছিলেন, ঠিক তখন জিনদের সেই দলটি সেখান দিয়ে যাচ্ছিল। কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনে তাদের আগ্রহ জন্মালো এবং বিষয়টা কী তা জানার জন্য সেখানে তারা থেমে গেল। এরপর জিনেরা গভীর মনোযোগের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেলাওয়াত শুনতে লাগলেন। ভোরের শান্ত স্নিগ্ধ পরিবেশে সর্বশ্রেষ্ঠ নবীর মুখে পবিত্র কালামের তেলাওয়াতে জিনেরা চমৎকৃত হল। এটি তাদের অন্তরে এমনই প্রভাব বিস্তার করল যে তারা প্রিয়নবীর সঙ্গে সাক্ষাৎ করল এবং তখনই ইসলাম গ্রহণ করে ফেলল। এ সম্পর্কে আল্লাহ বলেন, বলুন, আমার প্রতি ওহী অবতীর্ণ হয়েছে। জিনদের একটি দল মনোযোগ দিয়ে কোরআন শ্রবণ করেছে এবং বলেছে, আমরা এক বিস্ময়কর কোরআন শ্রবণ করেছি যা সঠিক পথের নির্দেশ করে, ফলে আমরা তাতে বিশ্বাস স্থাপন করেছি। আমরা আমাদের প্রতিপালকের সঙ্গে কাউকে শরিক করব না। সূরা জিন আয়াত এক থেকে দুই।